আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুমেত্তু উডি আমার মা বলতে আছে, "হো, সারাদিন হুতি থাকলে অইবো না, জালটা লইতে বইতে আঁই কই, হাত্র হানি অইছে না।" ওমা, বাড়ি দিয়েই আমাদের হাত্র অনেক হানি, অনেক, অনেক। কোন কোন মেঘ যাচ্ছে যে পানি বালা করে সুরাদের রাস্তার পানি উঠে যাইল। কেমন পশ্চিম সাইডে কোনো পানি নাই, মানে পূব সাইডে তো কাদা জমি, লেগা হানি ব্যাগটি আমাদের পশ্চিম সাইডে পানি ব্যাগটি পূব সাইডে দিয়ে ঠেলা দিতে আছে। জালটা হাত তুলে চাইতে মাসি কোন জায়গা জালটা বইন জাল আজ পর্যন্ত আমি একটা জায়গা সিলেক্ট করলাম। যে ছাত্রীরা বন্ধ করে সুন্দর করে একটা গোঁজ দিলাম, গোঁজ দেওয়ার পরে জালটা হাত তুলে সামনে দুই এক এক হাঁটার পরে যাই লাইলো গেলাম যে আমি জালের বান্ডা খুললাম, খুলে দেখুন আমি দেখি উমা অনেক পানি। তারপরে জালটা কষ্ট করে বইলাম, বইয়ানোর শেষে আমি চেক দিলাম, জাল কোনো গতি লাগছে নি ভালো করে। উমা যাই দেখি জালের কুঁড়াটা হস, তারপরে জালটা হালকা উরফে উঠাইলাম, উরফে উঠে জারা দিয়ে কুঁড়াটা গাইলাম, গায়ে দেওয়ার পরে লাইলে সুন্দর করে হাঁটতাম গেছে, যে লাইলো সমানে কাদা, তারপরেও একটু হালকা কষ্ট করে উঠে গেলাম। যখন জাল চানোর উদ্দেশ্যে রওনা দিই, তখন আমার চাচাতো ভাই দেখতে পাচ্ছি এত বেরিতে এত গাছ মেঘে উড়াইলেছে, এত এটি ঠিক করছে, এত লোক কতক্ষণ খাইলাম, খালি সাথে সাথে গেলাম করিয়া আমরা জাল চামু, মনের সুখ করে উঠে ফুরলাম, উঠে টুনটুনে হাঁটতে হাঁটতে যাইতাম গেছি। তারপরে হেরে দিক গেলাম, হেরে এত কষ্ট করে জাল বইছে একটা মাছ আমি আর তো মাঝে জাল বইছে, আমরা জাল চাইতাম যাই দিয়ে আমার একটা হারাম একটা মাছ আনে হাতে করতাম, হাতে করছে তোর যে সিগারেট দিয়ে মাছ হলাই গেছে। বাবুরে আছে এতেই খারাপ।